একটা পুরনো মোর্চে ধরা ট্রাঙ্ক প্রায় 25 বছর ধরে মায়ের চৌকির নিচে পড়েছিল। প্রয়োজন হয়নি, তাই খোলাও হয়নি। বাবার যাবতীয় কাগজপত্র ট্রাঙ্কটার মধ্যে ঠাসা। জমি জমা নিয়ে বেঁধেছে একটা গন্ডগোল, এজন্য কাগজপত্র দরকার। কাগজপত্র মাটিতে বিছাতেই হঠাৎ চোখে পড়ল একটা পুটলি। পুটলিটা খুলতেই বের হয়ে এলো একটা ডায়েরি, একটা গোল আয়না, একটা চিরুনি, চুলের ফিতা, কানের দুল, একটা একটা সেরা পুঁথির মালা, রূপোর চেইন, এ কি রক, শুকনো রক্তমাখা, চোখটা ছলছল করে উঠল। ডায়েরিটা হাতে নিলাম, ভেতরটা খুলে পড়তে আরম্ভ করলাম। আমাদের ছোট বোন মীরা ভীষণ আদুরে ও ডান পিঠে স্বভাবের। ওরই কথা, 5 ভাই 3 বোনের মধ্যে ও কনিষ্ঠ, সবার ছোটতে তার অনেক সুবিধা। দু হাতে বড়দের আদর ভালোবাসা লুটতে পারে। মীরার সঙ্গে আমার সম্পর্কটা ছিল ঠিক অন্যরকম। আমি ছিলাম ওর আশ্রয়। কেউ যদি ওকে বকতো, মীরা ছুটে আসতো আমার কাছে, বানিয়ে বানিয়ে অনেক গল্প করত।
আর সেই গল্প শোনার মতো আমি ছাড়া আর কেউ ছিল না। ওর পুতুলের কাপড় কিনে দেওয়া, ওর গানের মাস্টার ঠিক করা, সবই ছিল আমার দায়িত্ব।
বুড়ো দাদা, ও বুড়ো দাদা, বাজারে কখন যাবে?
এই এখন বিরক্ত করিস না তো, এখন যা তুই, এখন বাজারে যেতে পারবো না, দেখছিস তো বই পড়ছি।
এখন বাজারে না গেলে মা বকবে। চাটা খেয়ে তাড়াতাড়ি বাজারে যাও। ও বুড়ো দাদা, বুড়ো দাদা, একটা কথা শুনবে?
আবার কি?
আমাকে বাজার থেকে একটা ঘুড়ি এনে দেবে?
ঘুড়ি? ঘুড়ি তো ছেলেরা ওড়ায়, আর তুই তো মেয়ে মানুষ, তুই ঘুড়ি দিয়ে কি করবি?
বারে, ঘুড়ি বুঝি ছেলেরাই উড়ায়, কোন বইতে লেখা আছে?
তুই হচ্ছে আমার বোন, তুই আমি ঘুড়ি কিনে না দিয়ে পারি?
ওই যে পাশের বাড়ির সোহাগ, ওর ঘুড়িতে একটু হাত দিয়েছিলাম, ও মা, ও ছোপ মেরে নিয়ে যায়, বলে পরের ঘুড়ি ধরিস, ঘুড়ি কি কখনো হাত দিয়েছিস?
কি আমাদের পরিবারে কি এত বড় কথা? আচ্ছা বোন, তুই চিন্তা করিস না, তুই এখন যা, আমি এখন বাজারে যেয়ে তোর জন্য ঘুড়ি কিনে নিয়ে আসছি।
কি মজা, কি মজা, বুড়ো দাদা আমার ঘুড়ি কিনে দেবে, আমার লক্ষ্মী বুড়ো দাদা। কি মজা।
আমাদের পরিরানী কেবল যে শুধু আদর ভালোবাসা পায় তা না, তার যোগ্যতাও আছে। সে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দিয়ে দশম শ্রেণীতে উঠেছে। সে ক্লাসের সবচেয়ে মেধাবী ছাত্রী। সেদিন স্কুল থেকে খুব খুশি মনে মীরা ফিরে আসে।
বাবা, ও বাবা,
বাবা মেয়েটিকে মুখ শুকিয়ে,
কি রে মা, কি হয়েছে?
জানো বাবা, আমি এবার পরীক্ষায় ফার্স্ট হয়েছি।
আমি জানতাম তুই এবারও পরীক্ষায় প্রথম হবি।
জানো বাবা, আমাদের স্কুলের স্যাররা আর অন্যান্য টিচাররা আমাকে অনেক আদর করেছে, আমাকে অনেক দোয়া করেছে। তুমি খুশি হওনি বাবা?
আমি খুশি হয়েছি মা, তুই জীবনে অনেক বড় হবি। আর যদি তোর দাদি বেঁচে থাকতো।
বাবা, তুমি মন খারাপ করো না তো। দেখো, একদিন আমি পড়ালেখা করে অনেক বড় হব। আমার বুড়ো দাদা কোথায়? বুড়ো দাদা, ও বুড়ো দাদা।
এই যে আমি পরিরানি চলে এসেছি।
জানো দাদা, আজকে আমার পরীক্ষার রেজাল্ট দিয়েছে।
ও আচ্ছা, এই জন্য সবাই বাড়িতে এত খুশি, তাই না?
হ্যাঁ
আর বরাবরের মতো আমাদের পরিরানি ফার্স্ট হয়েছে।
হ্যাঁ দাদা।
এই জন্যই তো আমি বাজার থেকে আসার সময় মিষ্টি নিয়ে আসলাম।
মিষ্টি আমার জন্য?
হ্যাঁ আচ্ছা, তুই সবাইকে দিয়ে দে যা।
কি মজা, কি মজা, দাদা আমার জন্য মিষ্টি এনেছে।
বাবা, ও বাবা, এই যে আমাদের পরিরানি এত ভালো একটা রেজাল্ট করলো, ওর জন্য একটা অনুষ্ঠান করা দরকার না?
কি রে বল। হ্যাঁ তাই কর।
আচ্ছা বাবা, তুমি অনুমতি দিলে আমি কালই বিকেলে অনুষ্ঠানের আয়োজন করবো।
আর তাই কর, কালকেই কর। আর আমি বাজারে গেলাম,
আচ্ছা ঠিক আছে, যাও বাবা।
পারিবারিকভাবে আমরা আমাদের ছোট বোনের সাফল্য উদযাপন করি। মেজ ভাই অনুষ্ঠানের মূল আয়োজক, বাবা সভাপতি, মা প্রধান অতিথি, সব থেকে ছোট ভাই হারুন ফুলের মালা দিয়ে অভিনন্দন জানায় আমাদের পরিরানী। মীরার বান্ধবী রেনু বাড়ির পাশে আশিনগর গানটি গেয়ে শোনায়।
রেনু, তুমি গানটা ধরো।
ঠিক আছে চাচা। বাড়ি কাছে আর সে নগর, সেথা পড়শি বসন করে, এক ঘর পড়শি বসন করে, আমি একদিনও না দেখিলাম তারে। পেলাম মেলে অগাধ পানি, নাই কিনারা নাই তরণী পারে। বাঞ্ছা করে দেখব তারে, বাঞ্ছা করে দেখব তারে, কেমনে সেথা যাই রে, আমি কেমনে সেথা যাই রে, আমি একদিনও না দেখিলাম তারে, আমি একদিনও না দেখিলাম তারে।
হঠাৎ সবকিছু পাল্টে গেল। যুদ্ধ, সারা দেশে কালো সামরিক শাসন। পশ্চিম পাকিস্তান থেকে ঝাঁকে ঝাঁকে ভীমরুলের মতো কালো কুৎসিত সৈন্য আসতে থাকে আমাদের এই বাংলায়। কালো সৈন্য, নিষ্ঠুর সৈন্য, যাদের কোনো দয়া মায়া নেই। আমাদের গ্রাম প্রধান সড়কের কাছে প্রায় পাকিস্তানি সৈন্য বোঝাই গাড়ি আসা যাওয়া করে। মাঝে মধ্যে গাড়ি থামিয়ে নেমে পড়ে গ্রামের মধ্যে, বাড়ি বাড়ি যায় আর মুক্তি খুঁজে, আর মুক্তি।
নাইম শেখ, ও নাইম শেখ, বাড়িতে আছো নাকি?
আসসালামু আলাইকুম ভাইজান, কি মনে করে আপনি বসতে?
ওয়ালাইকুম আসসালাম। থাক থাক থাক, বসতে আসি নাই। শুনলাম তোমার ছেলে পেলে নাকি মুক্তি বাহিনীতে নাম দিয়েছে। ভালো, খুব ভালো। দেশটারে স্বাধীন করব, ইন্ডিয়া গো দালালি করব, ভালো না? হ্যাঁ ভালো। আর শোনো, আমরা হলাম মুসলমান, মুসলমান মুসলমান ভাই ভাই। দুই একটা চ্যাংরা পোলাপান বন্দুকে গুলি ফোটে না, তারা নাকি দেশ স্বাধীন করবো, ওই মিলিটারি লগে যুদ্ধ করবো। হ্যাঁ, এটা কি হবে পারে?
ভাইজান, পাকিস্তানিরা আমাদের উপর অনেক অত্যাচার করতেছে, অনেক জুলুম করতেছে। আমাদের অর্থনৈতিক বৈষম্য, রাজনৈতিক বৈষম্য, সমস্ত কিছুর উপর তারা জুলুম করতেছে ভাইজান।
এই থামো থামো, ভাষণ দিতেছে। শেখ সাহেব হইছে, শেখ সাহেবের মতো ভাষণ দিতেছে। হ্যাঁ, এই শোনো, তোমার একটা কথা বলে যাই, তুমি যদি ওই বিষয় সম্পত্তি ছেলে পেলে নিয়ে ভালো থাকতে চাও, তাহলে তোমার ছেলেদের কিন্তু পাত্তা দিও না, দিলে ভালো হবে না। মনে রাখো।
বাবা, ও বাবা, চাচা তোমার সাথে খারাপ ব্যবহার করলো কেন? চাচা খুব খারাপ, কিছু বললেন না কেন?
মা, দেশ ব্যবস্থা ভালো না, তুই এটা বুঝবি না মা, চল ভিতরে যাই।
হামিদ চাচা হুমকি দিয়ে চলে যাবার পরদিনই আমাদের গ্রামে পাকিস্তানি মিলিটারি ঢোকে। মুক্তির খোঁজে বাড়ির পর বাড়ি জ্বালিয়ে দেয়। আগুনে মানুষের চিৎকারে পুরোটা গ্রামে নেমে আসে কেমন। মানুষ যেদিকে পারছে ছুটছে, আমরা ছুটছি, আমি, বাবা, মা, পাড়া প্রতিবেশী আর আমাদের পরিরানি। ছোটার সময় আমরা সবাই খালি হাতেই যাই, জঙ্গলে পালিয়ে থাকি। ব্যতিক্রম শুধু আমাদের পরিরানি। ও পালাবার সময় ও ছোট্ট পুটলিটা নিতে ভুল করে না, ভুল করে না।
মিলিটারি আইছে রে, মিলিটারি আইছে, গ্রামবাসী পালাও পালাও, আগুন আগুন আগুন।
চারিদিকে বিভীষিকাময় পরিবেশ, গ্রাম পুড়ছে, গঞ্জে আগুন, ঢাকা শহর জনমানবহীন। দেশের বিভিন্ন জায়গায় মুক্তিযোদ্ধাদের সংগঠিত হওয়ার চেষ্টা, গেরিলা আক্রমণ, দমবন্ধ পরিবেশ। পরিরানী তার বন্দি অবস্থাকে মেনে নিতে পারছে না। সে রাস্তায় যেতে পারছে না, স্কুল বন্ধ, অনেক দিন ধরে তার সহপাঠীদের সঙ্গে নেই তার যোগাযোগ। পুকুরে সাঁতার কাটা, গোসল করা নিষেধ, ছটফট করছে সে। প্রায় আমাকে জিজ্ঞেস করে,
বুড়ো দাদা, ও বুড়ো দাদা,
কি
ওরা কবে যাবে আমাদের দেশ থেকে?
ওরা ওরা কারা?
ওই যে পাকিস্তানি না পাকিস্তানি বেটাদের জ্বালায় তো আর পারি না।
তুই চিন্তা করিস না, ওরা যাবে, যাবে, এদেশ থেকে ওরা যাবে।
ও আমার যে দম বন্ধ হয়ে আসছে বুড়ো দাদা।
শোন, মুক্তি বাহিনীরা চারিদিক থেকে আক্রমণ শুরু করেছে। ওরা দিশেহারা হয়ে পড়েছে। ওরা যে কোনো দিন আত্মসমর্পণ করতে পারে।
ওরা এদেশ থেকে যেদিন যাবে সেদিন আমি 14টা ঘুড়ির মতো পতাকা উড়াবো।
14টা? 14টা কেন?
বারে, আমার 14 বছর বয়স না।
ও আচ্ছা, আমাদের পরিরানীর যে 14 বছর বয়স হয়েছে সেটা আমার মনেই ছিল না। আচ্ছা চল বোন, যাই ঘরে যাই, চল চল।
আমি হাসি, বাবা হাসে, মা হাসে, হাসে পরিরানীর চপলতা দেখে। আমরা প্রতিদিনের মতো রাতে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি। হঠাৎ হঠাৎ গোলাগুলির শব্দ। অভ্যাস মতো আমরা বেরিয়ে পড়লাম জঙ্গলের দিকে। প্রথমে বাবা, মা, পরে আমি, আমার সঙ্গে পরিরানী। আমরা দৌড়াচ্ছি, জমাট অন্ধকার, রাস্তার উপরে পাক বাহিনীর মরণ আক্রমণ। হঠাৎ
কথা বলিস, কথা বলিস, চুপ কর বোন।
আমার টুকলিটা কোথায় পড়ে গেল?
পুটলি,
নিয়ে যাবে বুড়ো দাদা।
তুই চিন্তা করিস না বোন, আমি তোর পুটলি এনে দেবো। ওরা খুব খারাপ, ওরা যদি বুঝতে পারে তাহলে আমাদের মেরে ফেলবে।
না না বুড়ো দাদা, এখনই এনে দাও, এখনই। তুমি থাকো, আমি যাচ্ছি।
যাস রে, পরি, বোন আমার, যাস রে, পরি, যাস রে বোন।
আমার পুটলি, আমার পুটলি, আমার পুটলি, আমার পুটলি।
কমান্ডার স্যার, জল্লাদ কে?
pori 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 pori, তুই কোথায় গেলি? pori, তুই কোথায় গেলি বল আমার? বল pori, তুই কোথায় গেলি বল? pori রে, তুই কোথায় গেলি? ফিরে আয়, ফিরে আয় বল।
আমি জ্ঞান হারিয়ে ফেললাম। তখন যখন আমার জ্ঞান ফিরল, তখন চারদিকে সকাল হয়ে গেছে। জঙ্গল থেকে বাবা ফিরেছে, মা ফিরেছে, পাড়া প্রতিবেশীরা ফিরেছে, কিন্তু আমাদের পরিরানি ফিরেনি, আমাদের পরিরানি ফিরেনি, আমাদের পরিরানি হারিয়ে গেছে। এই বাংলার পথে প্রান্তরে, গঞ্জে, হাটে মাঠে আমার পরিরানীকে আমি কত খুঁজেছি, কত খুঁজেছি। এমনি কত pori ইজ্জতের স্বপ্ন এদেশ স্বাধীন হয়েছে। বললে pori, pori রে।
আমি কোথায় পাবো তারে, আমার মনের মানুষ গেলে। আমি কোথায় পাবো তারে,
আমার মনে
মানুষ গেলে।
হারায় সেই মানুষ বিশ্বমঞ্চে গেয়ে ওঠো আজ, বিশ্বমঞ্চে গেয়ে ওঠো আজ। আমরা, আমরা।